ভয়ের কোনো কারণ নেই। মা ভই, আপনারা সবাই জেগে উঠুন।
ধর্মপ্রাণ সনাতনী সম্প্রদায়ের প্রিয় মুখ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী দাসের গ্রেফতারের 3 মাস অতিক্রান্ত হলেও তার মুক্তির অপেক্ষায় প্রহর গুনছেন অসংখ্য অনুসারী। প্রার্থনার মন্দিরে, ঘরের অলিন্দে, পথের মোড়ে সবার মুখে একটাই প্রশ্ন, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী কবে জামিন পাবেন? জীবনের শ্রেষ্ঠ সময়টা যিনি সমাজসেবা আর ধর্মপ্রচারে ব্যয় করেছেন, তার হঠাৎ গ্রেপ্তার অনেকের কাছেই বিস্ময়ের।
চিন্ময় প্রভু গ্রেপ্তার পরবর্তী এখানে আমি দেখলাম যে কারো মনে কোনো শান্তি নেই। সম্প্রদায় একটা বিশাল একটা অংশ ব্যথিত অবস্থায় আছে। আমি মনে করি রাষ্ট্রযন্ত্রের এটা দেখা উচিত, দেশের প্রশাসনের এটা দেখা উচিত, সরকার প্রধানের এগুলো দেখা উচিত।
কৃষ্ণদাস ব্রহ্মচারী শুধু বাংলাদেশেরই নয়, সারা বিশ্বের সনাতনী সমাজের একটা আইকন এবং মডেল। এবং আমাদের বাংলাদেশে কোনো সনাতনীদের সেই ধরনের নেতৃত্ব ছিল না যে বিশ্বকে আগামী দিনে নেতৃত্ব দিবে। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সেই উচ্চতায় পৌঁছেছেন। এরপরই শুনানি হবে, কজ লিস্টে আসবে এবং প্রভু তিনি জামিনে মুক্ত হবেন।
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী দাসের পরিচয় শুধু একজন ধর্ম প্রচারক নয়, তিনি অসহায় মানুষের বন্ধু, মন্দির সংস্কারক, সমাজের শান্তির বার্তাবাহক। ধর্মীয় শিক্ষা ও মানব কল্যাণের আলো ছড়িয়ে দিয়ে তিনি বহু মানুষকে অনুপ্রাণিত করেছেন। সনাতনী সম্প্রদায়ের মানুষরা বলছেন, তিনি কারও ক্ষতি করেননি, তার প্রতিটি কাজ ছিল মানবতার কল্যাণে। আমরা বিশ্বাস করি চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী নিরপরাধ। আইন আদালতের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, কিন্তু তার জামিনের বিষয়টি মানবিকভাবে বিবেচনা করা হোক। অনেকেই প্রশ্ন তুলছেন, যে মানুষ মন্দিরের সিঁড়িতে বসে ভক্তদের সেবা করতেন, তিনি কিভাবে রাষ্ট্রদ্রোহী হতে পারেন? সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ও প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ জানানো হয়েছে, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী দাসের জামিনের বিষয়টি দ্রুত বিবেচনা করা হোক। তাদের বিশ্বাস, সত্য একদিন উদ্ঘাটিত হবেই এবং নিরপরাধ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী ফিরে আসবেন তার আপন ঠিকানায়, যেখানে মানুষ বিশ্বাস আর ভালোবাসায় অপেক্ষায় আছে। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী দাসকে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, তিনি ধর্মীয় অনুষ্ঠানে জাতীয় পতাকার সঠিক ব্যবহার নিশ্চিত করেননি। ধর্মীয় কাজে নিয়োজিত এই মানুষটি বরাবরই আইন মেনে চলেছেন এবং তার বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক তদন্তের মাধ্যমে খণ্ডিত হবে বলেই তাদের বিশ্বাস।